আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিষয় হলো সবাই একটু বলেন ফারুক ভাই একটু অল্প টাকায় কয়েকটা বাইক দরকার। 1 লাখ টাকায় জিক্সার মনোটন, 1 লাখ টাকায় জিক্সার মনোটন। এই ধরনের বাইক আপনি যদি অন্য জায়গা থেকে কিনতে যান তাহলে আপনার মনে হবে যে আপনার 2,40,000 বা 2,30,000 বা 2,20,000, কিন্তু এই ধরনের বাইক 1,70,000 টাকায়। কি একটা অবাক না? হ্যাঁ, এক কথায় ভাই নতুন, সোজা কথা নতুন, সোজা কথাই নতুন। হ্যাঁ, বাইকটা রাখলাম আগে, কোন অ্যাঙ্গেল দিয়ে বাইকটা দেখা যায় যে আপনার বাইকটা পুরনো আছে? দেখেন তো, কোন অ্যাঙ্গেল দিয়ে, কোন সাইড দিয়ে দেখা যায় গাড়িটা পুরান আছে? এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথাই। হ্যাঁ, বাইক দেখছেন, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। তা যাই হোক কলিজার ভাই, লাইভটা আগে একটু শেয়ার চাই, লাইভটা শেয়ার করে দিবেন। লাইভটা শেয়ার করে দিলে আরো কি কি বাইক আছে এই বাইকটি আমরা অবশ্যই দেখাবো। হ্যাঁ, হয়তো নেটে একটু সমস্যা করতেছে, তারপরেও সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আগে লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, তোমরা এখানে নেট দিয়ে কানেক্ট করো না।
কারণ প্রায় ছিল, আবার ডিস্টার্ব হচ্ছে।
তা যাই হোক, কি কি বাইক আছে যারা অল্প টাকায় বাইক চান দেখেন, 2022-এর মডেল হোন্ডা লিভো মাত্র 70,000 টাকা, অনলি 70,000 টাকা হোন্ডা লিভো 22-এর মডেল।
হুন্ডা লিভো অনলি 70,000 টাকা হুন্ডা লিভো। আচ্ছা,
জিপসি অ্যাডভেঞ্চার, আয় হায়, এটা বলে বিক্রি হয়ে গেছে না?
অ্যান্টাসার বিক্রি হয়ে গেছে, তাহলে তারপরে লাভ নেই।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে
সুপার লাইট
মাত্র অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকা কেউ হয় সুপার লাইট, পুরো গর্জিয়াস কিন্তু একটা বাইক, পুরো গর্জিয়াস,
কি সুপার লাইট, হ্যাঁ, মাথায় নষ্ট, স্টাইলিশ, গর্জিয়াস, সেই একেবারে
মাত্র 70,000 টাকায় ভাব নেন। বাজাজ অ্যাভেঞ্জার
মাত্র অনলি কত জানেন?
কত?
1,10,000 টাকা বাজাজ অ্যাভেঞ্জার,
মাত্র 1,20,000 টাকা বাজাজ অ্যাভেঞ্জার।
10,000 টাকায়।
আচ্ছা,
এই আপনারা একটু কাউন্সিল কম করেন, লাইভে আছি তো, সিলাসিলি কম করেন।
হ্যাঁ,
মাত্র 1,10,000 টাকা বাজাজ অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার,
আচ্ছা, তার পাশাপাশি
গরিবের R15, গরিবের R15 CRZ,
গরিবের R15 CRZ। হ্যাঁ,
মাত্র প্রাইস কত?
কত?
মাত্র প্রাইস অনলি 1 লাখ টাকায়, 1 লাখ টাকায়।
অনলি 1 লাখ টাকা CRZ। আচ্ছা, STM RE racing
দেখেন STM, এক কথায় একদম সুপার ফ্রেশ, 165 সিসি 3.x, only 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
অনলি 1,40,000 টাকায় STM one test bike, নীল হবেন ফার্স্ট মালিক আপনি।
ইয়ামা ফেজার ভার্সন 1, যারা যে একটা ভার্সন 1 খুঁজি ইঞ্জিনটা এখনো খোলা হয় নাই, হয়তো অনেকে বলতে পারেন যে এটা চাপাবাজি করতেছেন, এটা কিভাবে সম্ভব, একটা 15 মডেলের গাড়ি এখন ইঞ্জিন খোলে নাই, গাড়িটা কেমনে রাখছে, গাড়িটা কিভাবে রাখছে, হতেই পারে না।
ইয়ামা ফেজার ভার্সন 1 আনটাচ ইঞ্জিন
ভাইজান ওয়েট, হতে পারে। একটা কথাই আছে, যত্নে রত্ন মেলে। যদি আপনি যত্ন করে বাইকটা রাখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই থাকে।
অবশ্যই।
অরিজিনাল কালার, ইঞ্জিন আনটাচ, এক কথায় super fresh, one test, showroom papers, Yamaha Fazer version 1 মাত্র অনলি 1 লাখ টাকায়, 1 লাখ টাকা ফেজার।
আবার 1 লাখ টাকায় কালার ঘরের কালার।
কালার ঘরে কালার।
আর একটা স্কুটি।
একটা সুজুকি স্কুটি 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 7000 কিলোমিটার রান করা। আর এই ওদের সরাতে গেল লাইফে, ঠিক আছে। আর প্রাইস মাত্র অনলি কত?
কত?
1,50,000 টাকায়, 1,50,000।
1,50,000, মাত্র 1,50,000 টাকায় সুজুকি অ্যাক্সেস 125 সিসির scooty.
Yamaha Fazer version 2, Yamaha Fazer version 2 2021-এর model নেন বা 2022-এর মডেল নেন, দুইটার যেটাই নেন আলহামদুলিল্লাহ দুইটা বাইকই ফ্রেশ কন্ডিশন।
Yamaha Fazer version 2
আর এই দুইটা বাইকের প্রাইস রাখা হয়েছে আমাদের কাছে মাত্র অনলি কত জানেন?
কত?
মাত্র প্রাইস 1,95,000 টাকা, 1,80,000 টাকা, 1,95,000, 1,80,000 টাকা ইয়ামা ফেজার ভার্সন 2 FI।
95,000 টাকা, 1,80,000। যা যেটা প্রয়োজন, কালার রেড সব আছে।
পাশাপাশি যাদের পছন্দ হয় ডিসকভার 125, ডিসকভার 125 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন।
ডিসকভার 125
আর এই গাড়িটার প্রাইস 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
মাত্র 1,25,000। আচ্ছা, কেওয়াই আর কেএস
কেউ আরকেএস বাইকটা মাত্র অনলি 55,000 টাকায়, অনলি 55,000 টাকা কেউ আরকেএস।
অনলি 55,000 টাকা কেওয়াই আর কেএস। আচ্ছা,
এর পাশাপাশি আপনি যেটা দেখতে আছেন আলহামদুলিল্লাহ লংসিং CR3 অনলি মাত্র প্রাইস কত?
লঞ্চেন CR3, হ্যাঁ কত?
মাত্র প্রাইস 80,000 টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকায় CR3।
Pulsar NS double disc, Pulsar NS double disc 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
মাত্র 1,25,000। পালসার NS double ডিস্কের বাইক
TVS 4V X connect double disc ABS, মাত্র প্রাইস হলো কত?
কত?
মাত্র প্রাইস হলো 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা, FZS version 1
FZS version 1, 2012 model, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস হলো যে মাত্র অনলি কত?
কত?
মাত্র প্রাইস হলো এই বাইকটা আমাদের কাছে 70,000 টাকায়, অনলি 70,000 টাকায়।
অনলি 70,000 টাকা এফজেড ভার্সন 1। আচ্ছা, Apache RTR 2V
Apache RTR 2V 2018 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র অনলি 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায়।
অনলি 90,000 টাকা অ্যাপাচি RTR 2V। আচ্ছা, black diamond.
Black diamond Apache RTR 2V 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ।
আচ্ছা, বরাবর 1 লাখ টাকা। Gixxer monotone
Gixxer monotone 2017 model, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন মাত্র অনলি 1 লাখ টাকা মনোটন, 1 লাখ টাকা জিক্সার মনোটন।
বরাবর 1 লাখ টাকায়। আচ্ছা,
R15 version 2 2017 model, 2 বছরের কাগজ, মাত্র অনলি 1,80,000 টাকায় R15 version 2।
1,80,000 টাকা R15 version 2। আচ্ছা, KTM Duke
KTM Duke on test showroom paper 2022-এর model, price হলো মাত্র 1,80,000 টাকায়, 1,80,000।
মাত্র 1,80,000। আচ্ছা, KTM Duke
KTM Duke version 1 2019-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,70,000 টাকায়,
মাত্র 1,70,000, 1,60,000, 10,000 টাকা ডিসকাউন্ট।
60,000 টাকায়, 1,60,000 টাকায়। আচ্ছা, এই বাইকের দাম তো বললাম না, একটু বড় বাইকে যাই চলেন।
অবশ্যই। কলেজের ভাই ব্রাদার যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই একটু লাইভটা শেয়ার দিয়ে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন কারণ বাইকটা প্রয়োজন। হৃদয় আজকে ভাই, আমি শহীদুল ভাই কমেন্ট করছেন যে খাগড়াছড়ি থেকে দেখতেছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। মাস্টার ভাই কমেন্ট করছেন, অসংখ্য ধন্যবাদ করে যে ভাইদেরকে। এনামুল মুন্সি ভাই কমেন্ট করছেন, ভাই কমেন্ট করেন না কেন ভাই? ভাই কমেন্ট তো ভাই আসলে আমরা দৈনিকই কিন্তু রিপ্লাই আপনাদেরকে দিয়ে থাকি। বাইকের দামগুলো বলা শেষ হলে কিন্তু আপনার সবার জন্য কিন্তু রিপ্লাই আছে ইনশাল্লাহ, কমেন্ট করবেন সবাই।
বিষয়টা হলো দুই দুটা কালামানিক, FI ABS দুই দুটা কালামানিক, FI ABS দুই দুটা কালামানিক, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, FI ABS, মাত্র প্রাইস 2,60,000 টাকায়, 2,70,000, 2,60,000, 2,70,000, 2,60,000, 2,70,000, যা যেটা পছন্দ হয়।
দুই দুইটা কালামানিক। আচ্ছা, 2,60,000, যা যেটা প্রয়োজন। কালামানিক দুই দুইটা।
ইয়ামা MT-15 Indonesian 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস ইন্দোনেশিয়ান MT-15 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2,80,000। আচ্ছা,
তার পাশাপাশি আছে ইন্ডিয়ান ইয়ামা MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায়।
1,90,000। আচ্ছা,
দুই দুইটা জিএসএক্স এর ইউরো কালার আছে মাত্র 3 টাকায়, মাত্র 3 লাখ টাকায়, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
ABS GSX।
GSX R15 version 3 Indonesian version 2021 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,50,000 টাকায়।
আচ্ছা, মাত্র 3,50,000,
R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 3,90,000 টাকায়।
মাত্র 3,90,000,
ইন্দোনেশিয়ান R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,60,000 টাকায়।
মাত্র 3,60,000,
ইন্দোনেশিয়ান R15 version 3 2021 model, 22 registration, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়।
মাত্র 3,80,000।
ইন্দোনেশিয়ান R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 3,60,000 টাকায়।
Indonesian version
Indonesian R15 version 3 black colour 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়।
মাত্র 3,70,000,
ইন্ডিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়াল এবিএস, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র বরাবর 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ টাকা। R15 version 3
2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান R15 version 3 মাত্র প্রাইস 3,60,000 টাকায়।
মাত্র 3,60,000,
official R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,05,000 টাকায়।
3,05,000,
R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র বরাবর 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ টাকায়,
R15 version 3 Indian version 21-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,80,000 টাকায়।
মাত্র 2,80,000,
R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল এবিএস মাত্র বরাবর 2,95,000 টাকায়।
মাত্র 2,95,000।
R1M carbon 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 8,000 কিলোমিটার রান করা R1M carbon, price হলো মাত্র কত?
কত?
5,70,000 টাকায়।
মাত্র 5,70,000,
ইন্দোনেশিয়ান R1M 2023-এর বছরের কাগজ, ডুয়াল এবিএস বরাবর 5 লাখ টাকায়।
বরাবর 5 লাখ।
I Indian R1M BS6 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র বরাবর 4,70,000 টাকা, 15,000 কিলোমিটার রান করা।
BS6 মাত্র 4,70,000,
দুই দুইটা R1M BS7 Indian version 23-এর model, 2 বছরের কাগজ, 4,80,000 টাকায়, 4,80,000, 4,80,000 টাকায়।
4,80,000 টাকা কইরা।
তার পাশাপাশি আছে দুই দুইটা কালামানিক বা সাদা মানিক, যেটাই নেন না কেন, 4,70,000 টাকায়, 4,70,000 টাকায়, 4,70,000 টাকায় 2024-এর মডেল, 2 বছরের কাগজ, R1 V4 BS7।
হ্যাঁ, মাত্র 4,70,000 কইরা।
আর 2023-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন V4 4,70,000 করে।
আচ্ছা, সাদা মানিক কালা মানিক দুইটাই আছে।
হ্যাঁ, তারপরে আছে আপনাদের blue colour R1 V4 Indian version dual ABS 4,40,000 টাকায়।
মাত্র 4,40,000।
R1 V4 Indonesian version 23-এর model, 10 বছরের কাগজ করা, 17,000 কিলোমিটার রান করা, 4,70,000 টাকায়।
হ্যাঁ, ক্রেজি ভ্যালি ভার্সন।
এই রেট রে ব্ল্যাক করা হয়েছে R1 V4 Indian version dual ABS মাত্র 3,90,000 টাকায়।
হ্যাঁ, 3,90,000।
টাকা V3 পাবেন
R1 V4 2023-এর মডেল, 2 বছরের কাগজ, V4 BS7 মাত্র 4,40,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 4,40,000।
এই R1 V4 red colour 23-এর model, 24-এর registration, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 4,50,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 4,50,000।
এই R15 version 3 W edition, ইন্দোনেশিয়ার ভার্সন R15 version 3 মাত্র প্রাইস হলো কত?
কত?
3,80,000 টাকায়।
মাত্র 3,80,000।
GSX-R একদম আনটাচ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 3,20,000 টাকায়।
মাত্র 3,20,000।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছে, যদি আপনাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel, Faruk Motors Facebook page আপনারা সাবস্ক্রাইব ফলো করে আমাদের পাশে রাখতে পারেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের বাইক এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। কলিজার ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসছি নতুন করে ধামাকা নিয়ে, নতুন করে অফার নিয়ে। পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।